সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশ পরিচালনা করতে গিয়ে এই দেশের রাষ্ট্র ব্যবস্থাটা যেভাবে ভেঙে পড়েছিল, মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছিল, মৌলিক অধিকারগুলো হরণ করেছিল, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই দেশের মানুষকে নির্যাতন, গুম, হত্যার মাধ্যমে যে কাজ করেছে, আমরা এটা বিশ্বাস করি পাঁচই আগস্টে এই দেশে একটা বিপ্লবের মাধ্যমে দেশ নতুন করে পুনরুদ্ধার হয়েছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেই বিচার করছে, আমরা আখাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা এই ধন্যবাদ জানাই।
স্বৈরাচার পতন আমরা বিভিন্ন দেশে দেখছি। বাংলাদেশের যে স্বৈরাচার পতন হয়েছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই দেশের যে অবস্থাটা আওয়ামী লীগের, সেটা আজ আসলে কাগজের বাঘ হিসাবে আমরা দেখছি। আখাউড়াতে আজকের এই শেখ হাসিনাকে কেন্দ্র করে তারা যত রকম যে যাই কিছু বলুক, আখাউড়াতে আওয়ামী লীগের এই ধরনের কোনো করবার কোনো পরিবেশ পরিস্থিতি নাই এবং তাদের সেই সাহসও নাই। আর এই ব্যাপারে আমরা সচেষ্ট ছিলাম এবং সক্রিয় ছিলাম। এই ধরনের কোনো ব্যবস্থা হলে আমরা তা প্রতিহত করার জন্য সম্পূর্ণভাবে সক্রিয় ছিলাম। তাছাড়া একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে সারা দেশেই, শুধু আখাউড়া না, সারা দেশে আওয়ামী লীগ লাগ ডাকডোল পিটিছে। আসলে মূলত তাদের কোনো কার্যকর ক্ষমতা আমরা আমাদের চোখে পরিলক্ষিত হয়।
ওরা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার স্বার্থে আমাদের ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের সকল ছেলেপেলেরা সোচ্চার ছিল। আমরা আখাউড়াতে তাদের এমন কোনো শক্তি সামর্থ্য নেই যে যেটা দিয়া ওনারা আখাউড়া আরেকটি অরাজকতা তৈরি করবে। বিভিন্ন জায়গায় আমরা বিচ্ছিন্নভাবে দু একটি ঘটনা দেখেছি বা শুনেছি। এগুলা যে করছে আজকে শেখ হাসিনা বিগত দিনে কি বলতো যে আগুন সন্ত্রাস, আর যারা এই আগুন লাগাবে তাদেরকে ওই আগুনেই নিক্ষেপ করার জন্য বলছে। তাহলে আজকে আমি ওনার এই প্রশ্ন ধরে আমি বলতে চাই, তাহলে আজকে যারা এই বোম মারছে, যারা আগুন বাসে আগুন দিতেছে, এই যে প্রাণহানি ঘটাইতেছে চূড়াগুপ্তভাবে, তো তাদেরকে কি করা উচিত? এটা এই দেশের আঠারো কোটি জনগণের বিবেকের কাছে দিলাম, ওনারাই এর বিচার করবে।
এই ফেসি আওয়ামী লীগ সরকার থাকাকালীন তাদের কোনো মানুষের কোনো সমর্থক ছিল না। সুতরাং আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, পঁচাশি পার্সেন্ট মানুষ বিশ্বাস করে বিএনপির বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি বিশ্বাস করে এবং মানুষ চা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাতে ক্ষমতা এসে দেশ পরিচালনা করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পছন্দ করে। পাশাপাশি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই রায়কে অত্যন্ত, যেই রায় অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছেন সেই রায়কে আমরা সমর্থন করি, কারণ যে যেটা করে সেটার পার্চিত ফল ভোগ সেই করতে হবে। কারণ যেটা কইরা গেছে আওয়ামী লীগ সরকার, দুই হাজার মানুষকে মেরেছে এবং গুম করেছে এবং আয়নাঘর সৃষ্টি করেছে এবং আইনমন্ত্রী সাহেব সতেরো জন মানুষ কসবা আখাউড়াতে ক্রস ফায়ার করেছে। সেই জন্য যে যেটা করে সেটার ফল ভোগ করবে।
যে রায় জাতীয়তাবাদী দল যুব দলের আহ্বায়ক হিসাবে আমি সন্তুষ্ট প্রকাশ করছি, কারণ এই দেশের জনগণের ভোটার অধিকার ছিনিয়ে নিজের মতো ইচ্ছে করে দেশকে চালাতে যে যে নিষ্ঠুর অত্যাচার করেছেন, সে অত্যাচারের প্রতিফলন ঘটেছে। দেরিতে হলেও এদেশের জনগণ আশ্বস্ত হয়েছে। আগামী দেশ এদেশে অবশ্যই জনগণের প্রকৃত মূল্যায়ন হবে, ভোটার অধিকার হবে। সেই অধিকার বাস্তবায়ন থাকলে এদেশে অপকর্মকারীর বিরুদ্ধে এদেশের আইনগতভাবে বিচার হবে। এদেশের আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল। এই ধারাবাহিকতায় বাস্তবায়ন হবে, এটাই হবে আগামী বিএনপির প্রত্যাশা।
দুই হাজার নয় সনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয়ের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডের শুরু থেকে এই পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার খুন, গুম, নির্যাতন এবং ভারতের প্রেসক্রিপশনে এই সরকার চলতে গিয়ে আমাদের সাধারণ মানুষকে হত্যা থেকে শুরু করে সর্বশেষ এই ফ্যাসিস্ট আন্দোলন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সময় দুই থেকে তিন হাজার লোককে হত্যা করা থেকে শুরু করে এই পর্যন্ত যা করেছে, আলহামদুলিল্লাহ আজকে আদালতের রায়ের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার প্রধানের বিচারের যে নবদিগন্ত উন্মোচিত হয়েছে এবং তার পাশাপাশি আমি বাংলাদেশ বিচার ব্যবস্থাকে ধন্যবাদ দিতে চাই যে এমন একটি বিচার আমাদেরকে উপহার দিয়েছে। এবং তার পাশাপাশি এই আখাউড়া উপজেলাতে আমরা আনন্দ মিছিল করার প্রস্তুতিতে ছিলাম, কিন্তু আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দের পরামর্শে আমরা সেটা স্থগিত করেছি। এবং তার পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের যেই উচ্চ বিলাসী আকাঙ্ক্ষা এখনো রয়ে গেছে সরকারের ফেরত আসা, তাদের জন্য আসতে না পারে আমরা সেভাবে সোচ্চার আছি ইনশাল্লাহ।
আসলে বিষয়টা হচ্ছে যে আমরা দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচার শেখ ফ্যাসিস্ট হাসিনা দ্বারা আমাদের দল তথা সারা বাংলাদেশের মানুষ গুম, মামলা, নির্যাতন এগুলি শিকার ছিল। এখন বর্তমানে আপনারা জানেন যে গত এই যে পাঁচই আগস্ট ছাত্রনেতা আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটে। সেই পতন ঘটাতে যে এসে স্বৈরাচার শেখ হাসিনার দ্বারা এবং তার খুনি প্রশাসন দ্বারা প্রায় দুই হাজারের চেয়েও বেশি মানুষ খুন হয়েছে, খুন করা খুন করা খুন হয়েছে। সেজন্য আজকে যে স্বৈরাচার শেখ হাসিনা যে ফাঁসি রায় হয়েছে, সে ফাঁসি রায়কে বর্তমান সরকার যে রায় দিয়েছে, সে আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি একটি কথা বলবো যে আমরা ছাত্রদল সর্বদা রাজপথে ছিলাম এবং রাজপথে থাকবো, এদেশের জনগণের পাশে ছিলাম এবং জনগণের পাশে থাকবো। কোনো ধরনের কোনো সন্ত্রাসী সংগঠন যাতে আখাউড়াতে কোনো ধরনের কোনো কিছু না করতে পারে, সে ব্যাপারে আমাদের ছাত্রদল সর্বদা সর্বদিক দিয়ে আমরা প্রস্তুত আছি।
আখাউড়া টিভিকে ধন্যবাদ। আমি আখাউড়া টিভির মাধ্যমে জানিয়ে দিতে চাই যে যে বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনা যেই হত্যাকাণ্ড চালিয়েছে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে, প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার লোকজনকে গণহত্যা চালিয়েছেন। গণহত্যা উনি এক একজন ফ্যাসিস্ট সরকার হিসেবে আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়েছেন। তো আজকে আদালতের মাধ্যমে ট্রাইব্যুনালে যে রায় হয়েছে, ওনার সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ বিচার ব্যবস্থা মাধ্যমে ওনাকে ফাঁসির রায় দেওয়া, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তো আমরা এই আদালতের এই রায়কে ধন্যবাদ জানাচ্ছি এবং এই রায়কে কেন্দ্র করে যাতে আখাউড়াতে নিষিদ্ধ ছাত্রলীগ নামের যেই অবৈধ সংগঠনটি রয়েছে তারা যাতে কোনো ধরনের নাশকতা না করতে পারে, কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না করতে পারে, আমরা আখাউড়া উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল এবং কলেজ ছাত্রদলের প্রত্যেকটি ইউনিট ঐক্যবদ্ধ থেকে আমরা তাদেরকে মোকাবেলা করব। অতীতেও মোকাবেলা করেছি এবং তারা আখাউড়াতে যাতে কোনো পরিবেশ অস্থিতিশীল না করতে পারে আমরা সেই ঐক্যবদ্ধ আছি।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.